হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার উপর হয়তো রাগ করে আছো। একদম রাগ করো না, আমার না শরীরটা ভালো ছিল না, তাই আমি তোমাদের কাছে আসতে পারিনি। রেসিপি তো করেই রেখেছিলাম, কিন্তু তোমাদের দেখাতে পারিনি। পটল খাওয়া শেষের পথে, এখন আর পটল কেউ খেতে চাইছে না। কিন্তু পটল একটা উপকারী সবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে। সেই কারণেই আমি ভাবছি পটলের একটা নতুন রেসিপি করি, যেন সবাই খেতে পারে। জিরে ফোড়ন দিয়ে দুটো টমেটো কুচিয়ে দিয়ে নিয়েছি। আর আগে পটলগুলো আলতো করে অল্প অল্প কেটে নুন হলুদ মাখিয়ে অল্প তেলে ভেজে রেখেছি। 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু নুন দেওয়ার পরেই টমেটোটা দেখো গলতে শুরু করেছে, কারণ আমি রান্না করব টমেটো পটল কারি। টমেটোর ভাগটা পটলের থেকে হাফ থাকবে। 500 পটল নিয়েছি আর আমি 200 থেকে 250 গ্রাম টমেটো নিয়েছি। টেস্টটা টমেটোরই হবে, কিন্তু পটলটাও খাওয়া হয়ে যাবে। আর টমেটো খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কম খুঁজে পাওয়া যায়। আমার তো টমেটো ভীষণ ভীষণ ফেভারিট। আমি কাঁচাতে খাই, স্যালাডে খাই, সবজিতে খাই, যখন তখন টমেটো খাই। অনেকে আবার আমাকে তাই আগে বলতো, টমেটোর মতো গায়ের রং টমেটো খেয়ে হয়েছে। আমি হু হু করে হাসতাম, সেই হাসিটা আজকে কাজে লেগেছে। দেখো টমেটো পটল কারি প্রায় হয়ে গেছে। যেহেতু আমি পেঁয়াজ রসুন দেইনি, সেই কারণে একটু গরম মশলা বা ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। পটল কারি রেডি। টমেটো পটল ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে, রুটি পরোটা দিয়ে খাওয়া যাবে, কিন্তু যারা একটু টক খেতে কম ভালোবাসে তারা রুটির সঙ্গে পরোটার সঙ্গে এতটা ভালোবাসবে না, কিন্তু ভাত দিয়ে খেতে সবাই ভালোবাসবে, সবার ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।